ভোলা মানে আমাদের ভোলা পাগল। ওই এঁটো ঠোঙা চাটে, রাস্তায় পড়ে থাকা কাগজ, ডাস্টবিন সব ওর চেনা। কখন কারা কি ফেলে, তবুও পাগল ও। আর তোমরা যারা গরিবের রক্ত চেটে রোজ ঘরে ফেরো, তারা না, তোমরা ভদ্রলোক। ভোলা, তুই পাগল, তোর গা থেকে গন্ধ ছোটে। আর ওই দেখ বাবুরা কৃত্রিম গন্ধ মেখে ঘরে ফেরে গরিবের গাঁট কেটে। তবুও ওরা বুদ্ধিজীবী, চাকুরিজীবী, আরও কত কি জীবী। ভোলা, তুই একদম পাগল। তুই নাকি মেয়ে দেখলে খামচাস? তোমরাও তো খামচাও, তাতে রক্ত না বেরোলেও বেরিয়ে যায় মেয়েদের ইজ্জত। ভোলা, তুই ডাহা পাগল। তুই রাস্তায় পড়ে থাকা চায়ের কাপে চুমুক দিস, তাই অস্পৃশ্য। আর তোমরা চার দেওয়ালের মাঝে সাদা পেয়ালায় নীল লাল মদ খাও এক গ্লাসে, তখন এটো হয় না, হয় পার্টি। ভোলা, সত্যিই তুই পাগল। তোর নখগুলো বড়, একদিনও কাটিস না। আর তোমরা লাল নখটা কলেজের ক্লাসের ফাঁকে কখনো মেপেছ? কত বেকারের রক্ত লেগে আছে ওই রঙিন নখে। ভোলা আসলে পাগল, দাঁত মাজেনি এই চল্লিশ বছর। আর তোমরা দাঁত মেজেও কি সুবাসিত? তোমরা তো জানো কত হারামি খাবারের ময়লা বিষাক্ত করেছে তোমাদের দাঁত, মুখ, শরীর, মন। ভোলা, তুই একেবারে পাগল। তোর চুলগুলো লম্বা আর অগোছালো। আর ওই দেখ ভোলা, ব্যান্ড শিল্পী। না রে ভোলা, ওরা পাগল নয়, ওরা নাকি জাতির বিনোদন। উদ্ভাসিত নেত্রে ভোলা ডাস্টবিনের ময়লা চাটতে চাটতে সভ্য জগতের আকাশ দিগন্তে মিলিয়ে যায়।